সিউড়ির মোরব্বা রাজ্যের পাশাপাশি দেশ বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যায় তার খ্যাতির জন্য। তবে বর্তমান সময়ে যেভাবে বাড়িতে বাড়িতে বাসা বেঁধেছে সুগারের মতো রোগ, তাতে ইচ্ছে থাকলেও অনেকে মোরব্বা খেতে পারেন না। আর এবার সেই কথা মাথায় রেখেই বীরভূম জেলা প্রশাসনের তরফে বড় পদক্ষেপ নেওয়া হলো। কেননা এবার সিউড়িতে তৈরি করা হবে সুগার ফ্রি মোরব্বা। চলুন দেখে নেওয়া যাক কোথায় এই মোরব্বা তৈরি হবে এবং কোথায় পাবেন। বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে সিউড়ির সংশোধনাগারের বন্দীদের উৎকর্ষতা বৃদ্ধির জন্য তাদের হাত দিয়ে এমন সুগার ফ্রি মোরব্বা তৈরি করা হবে। আর সেই সুগার ফ্রি মোরব্বা জেলখানা চত্বরেই থাকা একটি ভবনে বিক্রি করা হবে, যাকে মোরব্বা হাব নামে দেওয়া হয়েছে। রবিবার এই প্রকল্পের উদ্বোধন হয়। উদ্বোধন করেন কারা দপ্তরের এডিজি লক্ষ্মীনারায়ণ মিনা। উদ্বোধনের পর তিনি জানান, মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রেরণায় অভিন্ন মুরব্বা হবে এখানে সিউড়িতে ওপেন করা হয়েছে। অভিন্ন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এটা স্টার্ট করেছেন, আদিপুরে অলরেডি স্টার্ট করা হয়েছে, সেকেন্ড এখানে সিউড়িতে করা হয়েছে। এটাতে আছে আবাসিক বাইরা বোনেরা মোরব্বা তৈরি করবে, ও সেটা ডিএম সাহেব আমাদেরকে সাজেশন দিয়েছেন সুগার ফ্রি মোরব্বা তৈরি করার আমরা প্রকল্প নেব, যাতে মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকে আর স্বাদ ভালো থাকে। স্বাস্থ্য আর স্বাদ দুটাই মেনটেন করে এটা কাজ করা হয়।
স্যার, আপনি একটা বই নিলেন, বই কিনলেন।
স্টল কি সর্বসাধারণের জন্য নাকি?
সব জনসাধারণ কিনতে পারবে এখানে।
এটি কি শুধুমাত্র মোরব্বা পাওয়া যায় না আর অন্য কিছু?
অন্য জিনিসও থাকবে। আমাদের যে আবাসিকরা জামা কাপড় তৈরি করে, ওর জঙ্গল মহলে যে গ্রাম অঞ্চলে যে লেখক থাকে তাদের বইগুলো এখানে থাকবে, গাছের চারা থাকবে, এখানে অনেক জিনিস থাকবে।
আপনি একটা।